এই ভিডিওটা একটিবার দেখুন।
আজ আমার বাবার বাৎসরিক শ্রাদ্ধ। বাবার শ্রাদ্ধ উপলক্ষে টাকলা হয়ে গেলাম, খুব কষ্ট হচ্ছিল গো। ফাইনাল লুকসটা দেখো গো। চলো হালকা করে রেডি হই। Get ready with me in my বাবার শ্রাদ্ধ। বাবার শ্রাদ্ধের আউটফিটটা জাস্ট দেখো, নিচেও ধুতি উপরেও ধুতি, ভুঁড়ি হয়ে গেছে গো। একটু ক্যাপ মেরে নিলাম, উফ হ্যান্ডসাম লাগছে আমাকে। এই শ্রাদ্ধ চলছে, বাবার শ্রাদ্ধের ভাতের চাল নিলাম, আবার শ্রাদ্ধ চলছে, বাবার জন্য শ্রাদ্ধের ভাত তৈরি হচ্ছে, শ্রাদ্ধ চলেই যাচ্ছে। দেখো কীর্তন হচ্ছে, বাবার জন্য শ্রাদ্ধের ভাত দিয়ে পিণ্ড তৈরি করছি, আবার কীর্তন হচ্ছে, বাবা ও পূর্বপুরুষদের খাওয়ার জন্য পিণ্ড দিলাম, কীর্তন হয়েই যাচ্ছে। খেয়ে নাও বাবা। এইভাবে বাবার শ্রাদ্ধের কাজ ফুরালো, নটে গাছটি মুড়ালো। যেখানেই থাকো।
পিতামাতার কপাল কতটা খারাপ হলে এমন কুলাঙ্গার সন্তান জন্মগ্রহণ করে। পিতামাতা গত হয়ে গেলে সন্তান পিতামাতার শোকে দিশেহারা হয়ে যায়, আর সেই সন্তান পিতার শ্রাদ্ধ করছে, শ্রাদ্ধের অনুষ্ঠান এমনভাবে সোশ্যাল মিডিয়াতে উপস্থাপন করছে যেন কিছুই হয়নি। মানুষের কাছে হাস্যরসে একটা ফানি ভিডিও হিসাবে সে প্রেজেন্ট করেছে। এই সব সন্তান কেবলই পিতামাতার জন্য কাল হয়ে দাঁড়ায়। এইসব কুলাঙ্গারদের জন্যই হাজার হাজার বৃদ্ধাশ্রম। তাই নিজের সন্তানকে সঠিক শিক্ষা দিন, মানুষের মতো মানুষ গড়ে তুলুন। এমন কুলাঙ্গার জন্মগ্রহণ করাবেন না এবং এই কুলাঙ্গারের মতো শিক্ষা দেবেন না, তাহলে আপনার আমার পরিস্থিতি সেম এর মতোই হবে।